আমি চাই যে আমোদটা সত্তর বছর গেছে, আরও সত্তর বছর যাক, আমি না থাকি আমার পরের প্রজন্ম যেমন এটাকে আরও আমোদটা আরও সমৃদ্ধশালী হয়, আরও আরও ভালো ভালো হোক, ভালো লেখক আসুক, সেই হিসেবে সেই পাঠক, ভালো লেখক আসলে ভালো পাঠক আসবে, আমার আরও স্ট্যান্ডার্ড ভালো, আরও যতদূর সম্ভব এটা আরও সুন্দর হোক। আমার মনে আছে এটাই যে এবং রাব্বি সাহেব যে আসছেন তখন চেম্বারটা ওই রকম ছিল, এরকম ছিল না, তখন ওইভাবে ছিল। রাব্বি সাহেব ছিলেন, সাথে আরও দুই তিনজন ছিলেন, যদ্দূর মনে মোবারক হোসেন খান বা সেই রতন ভাই, আর তারা আরও একজন আসছিল। বলছে এরকম পত্রিকা বাইর করা হয়েছে আমোদ একটা উইকলি সাপ্তাহিক আমোদ, এটা আগে রাজ্যটা প্যাট্রোনাইজ করে। তো ঠিক আছে, এই আমোদ রাখা আমাদের আরম্ভ হইল। হ্যাঁ, এই আমোদ আমরা এখন পর্যন্ত রাখতেছি। বাবার আমল গেল, তারপর আমার মার পত্রিকা ছিল এটা, মা আমোদটা সবসময় পড়তো এবং মা প্রতি সপ্তাহ অপেক্ষা করতো আমাদের জন্য যে কখন আমোদটা আসবে বৃহস্পতিবার দিন। মা বসে বসে চশমা পইরা, বড় চশমা পইরা তারপর মা পড়তেন। তারপরে মা তো মা, ও মা মারা গেছে আজকের থেকে অনেক বছর। তারপর থেকে আমি রাখছি, কারণ যেহেতু আমি রাখছি, আমি যতদিন থাকবো আমোদ আসবে। কারণ রাব্বি সাহেবের সাথে পরবর্তীকালে আমারও ব্যক্তিগত সম্পর্ক ছিল। আমি চাই যে আমোদটা সত্তর বছর গেছে, আরও সত্তর বছর যাক।